আসসালামু আলাইকুম। গতদিন গরমের জন্য আমি দিনের বেলা একদম বের হতে পারি নাই। পরে রাত্রেবেলা যখন একটু ঠান্ডা পড়তেছিল, ভাগনাকে বললাম যে চল যাই, তখন আমি কুর্তি আর জিন্স পরে বের হয়ে গেলাম। তো এরপরে আমি যেহেতু জুথি ইসলামের স্টলে যাব বলছি, ওর স্টল ছিল 16 নাম্বার ফুরসিন রোড ছিল, কিন্তু বিলকিস ছিল না, ওনাকে অনেক আগেই চলে গিয়েছে। এরপরে পাশের স্টলটা ভিজিট করতে যেয়ে মনে আসলো যে চেনা চেনা লাগতেছে। পরে উপরের দিকে তাকিয়ে দেখি যে এটা গ্রিন ক্যাপ ফেনীর স্টল। তো আমি খুবই অবাক হলাম। ও আসলো ছবি তোলার জন্য, তখনই কারেন্টটা চলে গেলো। একটু পরে অবশ্য কারেন্ট চলে আসছিল। অনেকদিন পরে ওর সাথে দেখা, অনেকক্ষণ ওর সাথে গল্প করলাম, খুবই ভালো লাগছে। ওর প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, এত বাছাই করে প্রোডাক্টগুলো রেখেছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আমার অনেক কিছুই পছন্দ হয়েছে, যেহেতু ঈদের পরে তো আমি আসলে ঘরের জিনিসগুলোই আমাকে বরাবরই অনেক টানে। তো আমি দেখতেছিলাম, ওর সাথে গল্প করতেছিলাম। ওর স্টলটা হচ্ছে 15 নাম্বার স্টল, 16 নাম্বার স্টলে জ্যোতি ইসলাম, এরপরে হচ্ছে বিলকিস আরা, এদের সবগুলো স্টল একসাথে। তারপরে হচ্ছে 14 নাম্বার স্টলেও রাবেয়া আপুর আছে, একটা স্টল আছে। তো এই যে আমি এই স্টলে অনেকক্ষণ ছিলাম, অনেকগুলো জিনিস আমি দেখতেছিলাম, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর ছিল। মোটামুটি কাস্টমারদের সাথেও কথা বলতেছিলাম, উনিও বলতেছিল। তারপরে পুরো মেলাটা দেখতেছিলাম। তো খারাপ না, এটা আরও 4-5 দিন থাকবে। যারা ফেনীতে আছেন, লোকজ মেলা যেতে চাচ্ছেন, আপনারা চলে যেতে পারেন। খুবই সুন্দর আয়োজন করেছেন, আমাদের দেশীয় সব প্রোডাক্ট নিয়ে এই মেলাটাতে সাজানো হয়েছে। তো আমি সবগুলো স্টল যদিও ভিজিট করতে পারিনি, ইনশাল্লাহ আবার যাব, দেখি আগামীকালকে যদি সময় সুযোগ হয় বিকালের দিকে যেয়ে দেখে আসবো। তো এখানে কিন্তু আমাদের পরিচিত অনেকেই হচ্ছে স্টল দিয়েছেন, তার মধ্যে জ্যোতি ইসলাম, ও খাবার নিয়ে কাজ করেন, ও মেহেদি নিয়ে কাজ করেন, ও ব্রাইডাল মেকআপ নিয়েও কাজ করেন। তো এখানে ছিল হচ্ছে ওর খাবারের আইটেম নিয়ে কাজ করা। তো ওর কাছ থেকে ডিমের পিঠাগুলো নিয়েছিলাম, ওর ম্যাক্সিমাম পিঠা সেল হয়ে গিয়েছিল, কয়েকটা আইটেম ছিল। তো ওর সাথেও কিছুক্ষণ গল্প করে এরপরে চলে গেলাম রাবেয়া আক্তার জান্নাত কালেকশানে। তো ওর কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই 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 সুন্দর, একদমই ওর কালেকশনগুলো খুবই সুন্দর। এই জিনিসটা আমি অনলাইনে অনেক দেখেছি এই ম্যাটগুলা, তো কিন্তু আমি সরাসরি দেখে নিতে চেয়েছিলাম। তো ওর এটা খুবই ভালো লেগেছে, যদিও আমি আনার সময় পাইনি, যেহেতু আমরা অনেক জায়গায় যাব। তো চিন্তা করলাম যে আরেকবার গেলে নিয়ে আসবো। এরপরে আমি ওর দোকান থেকে কী কী কিনলাম, ওর এখান থেকে কিনলাম হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হাতের কাজের ব্লাউজ পিস পছন্দ করেন শাড়ির সাথে পরতে, তারা কিন্তু ডেফিনেটলি ওর শপে যাবেন ব্লাউজ পিসগুলো কালেক্ট করার জন্য। কুশি কাটার সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেস আছে ওর দোকানেও আছে, আবার আমাদের কি বলে গ্রিন ক্যাপ্টের শপেও আছে, দুইটা শপেই কিন্তু আছে। তো এটা দেখতে পাচ্ছেন যে আমি ব্লাউজ পিসগুলো দেখতেছিলাম, কালো নিব না কারণ কালো আমার অনেক আছে, তো আমি এই সাদা পিসটাই নিলাম। এত সুন্দর সাদা এই পিসটা। তো শ্বেত কাঞ্চন আমাদের হচ্ছে রোজিনার শপ, তো এখানেও একটু গেলাম ওর স্টলটাতে। ওর স্টলটাতেও ও রিজনেবল প্রাইসের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট রেখেছেন। তো আরাশকে চেষ্টা করতেছিলাম একটা সানগ্লাস কেনানোর জন্য, বাট দুষ্ট ছেলে সানগ্লাস পরবে না, ছুঁড়ে ফেলে দিয়েছে। তো ওখান থেকে এবার হচ্ছে আরাশের একটু ভিডিও করতেছিলাম।
আরাশ গরমের জন্য খুবই বিরক্ত হইতেছিল, তো ওকে নিয়ে আর একটু দুষ্টামি করতেছিলাম, হাঁটাহাঁটি করতেছিলাম। এই ফাঁকে দেখলাম যে আমার ভাগনা খুব সুন্দর করে ওর ভিডিও করতেছিল। তো আমরা হেঁটে হেঁটে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কারণ আমি দুই তিনটা স্টলই পরিচিত ছিল, ওদের ওখানে যাব এরকম প্ল্যান করে গিয়েছিলাম। পরে তো শুনলাম আরও অনেকেই আছে, তো ইনশাআল্লাহ চেষ্টা করব আরেকবার যাওয়ার জন্য। আমার এই টাইপের মেলাগুলো খুবই ভালো লাগে, দেশীয় প্রোডাক্টের মেলাগুলো আমার খুবই পছন্দ। তো আরাশের জন্য এই বেলুনগুলো কিনবো, তো ওকে দেখাচ্ছিলাম ও কোনটা নেবে, এটা না ওইটা, এটা না ওইটা। তো ফাইনালি এটা ও চুজ করলো। ও চুজ করার পরে আমি আর ও হাঁটতেছিলাম, আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আমরা হচ্ছে আরও কয়েকটা জায়গায় যাব এরকম প্ল্যান করেই বের হয়েছিলাম। পরে আর কি করা, তো আমরা দুজন মানে বের হয়ে যাচ্ছিলাম। এরপরে আমার ভাইগনাকে বললাম যে আমরা আরও একটা জায়গায় যাব, তাড়াতাড়ি মোটরসাইকেল নিয়ে আয়। তো ভিডিও করে নিল, এটাও খেয়াল করি নাই। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে যাওয়ার পরে আমরা হচ্ছে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আর আমি রাত্রেবেলা খুবই কম বের হয়েছি, তো ওই দিন বের হয়ে পরশু দিন খুবই ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে আমরা গেলাম হচ্ছে রন্ধন কাব্যতে। রন্ধন কাব্যতে যেহেতু যাব বলছিলাম আগে থেকেই, রন্ধন কাব্যের লাইটিং আমার ফেনীতে সবচেয়ে বেশি ভালো লাগে আসলে রন্ধন কাব্যতেই। এখানে খাবারগুলোও মজা, এখানে পরিবেশটাও সুন্দর, সব মিলিয়ে আমার কাছে এটা খুবই ভালো লাগে। আমি দেখা যায় যে যতবারই ফেনীতে আসি আমার কিন্তু এখানে যাওয়া হয়, অলওয়েজ যাওয়া হয়। তো এবারও হচ্ছে মানে মিস যায় নাই, এবারও আমরা গেলাম, এবারও আমাদের যাওয়া মিস হয় নাই। তো আমরা সেই ভাইরাল প্লেসে আমরা ছবি তুললাম, তারপরে হচ্ছে আরাশকে দোলনাতে বসালাম, সে তো খুবই খুশি। তখন কিন্তু ওয়েদারটাও অতটা খারাপ না, ওয়েদারটা মোটামুটি ভালো ছিল। তো আমরা এরপরে খেতে গেলাম, আমরা খাবার অর্ডার করলাম। আর সেই ফাঁকে হচ্ছে দুষ্টামি চালু হয়ে গিয়েছে। আমরা সেট মেনুগুলো নিলাম, সেট মেনুগুলোও খুবই মজার ছিল, তো আমি খুবই এনজয় করে খেলাম। তারপরে আমরা চলে আসলাম, সামির সাথেও দেখা হয়েছিল। টাটা, বাই বাই, ভালো লাগলে শেয়ার।